সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি এতদিন কাজ করে কাজ করতেছি, সবাই সাপোর্ট করতেছো। এখন আমি কী হয়েছে বুঝতে পারছি না। আমি সাবস্ক্রাইব আসছে না, ভিউ আসছে না, ভিউ আসছে না। জানোই, আপনারা জানোই আমি মানে আমার পরিবারের চাপ আছে, আমি কাজ না করলে খেতে পারবো না। আমি আপনার বলেছি রুম ভাড়া নিয়ে, নিজস্ব রুম ভাড়া, নিজের বাসাও নিয়ে, নিজের রুম ভাড়া নিয়ে সারাদিন কাজ যায়, কাজ থেকে আসে সন্ধ্যাবেলা সাতটা বেজে রাজমিস্ত্রির কাজ করি, আপনাদের বলেছি। আর দিনের বেলা ভিডিও শ্যুট করবো, ভালো করে ভিডিও বানাবো, তাও ক্ষমতা নেই। তো একটা সারাদিন কাজে যেতে লাগবে, না গেলে তো পেটে ভাত খাওয়া হবে, নাহলে একটা খাওয়া হবে ভাত খাওয়া তো লাগবেই। লাগবে পরিবারের চাপ আছে, সবাইকে বলছি সবাই সাপোর্ট করো, লাইক কমেন্ট শেয়ার করো। হুম আর বেশি চেষ্টা রাখবো আগামী দিনে ভালো করার। বর্তমানে ওখানে ভিডিও বানাচ্ছি, তার সকাল টাইমে ছটার সময় উঠে, ছটার সময় উঠে, ভোর ছটার সময় উঠে, হুম আপনার খুশির জন্য সকালে ছটার সময় উঠে ভিডিও বানাই। ভিডিও বানিয়ে নয়টা সময় চা খাই, তা ভাত খেয়ে কাজে চলে যাই। কাজ না করলে আমার আমাকে খাওয়াবে। আর জানতেই পারছি আমার উপরে পরিবারের চাপ আছে, কেন রাজমিস্ত্রির কাজ করে দরবার তিন হাজার টাকা, সিলিন্ডার ব্ল্যাকে, চাউল ব্ল্যাকে, সব কিছু আমার আমার কেনা পড়েছে। তার জন্য আমি খুব পরিবারের চাপের কারণে আমি কাজে যেতে লাগে, আর কাজ না রেখে খাওয়া আছে। সবাই আমাকে সাপোর্ট করো, লাইক কমেন্ট শেয়ার করো। বুঝতে পারছি, তাই আমি আসতে পরে আমি বুঝতে পেরেছি যে আমার ক্যামেরা কোয়ালিটি ভালো নয়, তাও বুঝতে পেরেছি। কী করবো, আমি গরিব পরিবারের মানুষ, আমি ভালো মতন কিনতে পারবো না, সে ক্ষমতা আমার কাছে নেই। বলছি, আমি দেখতে পেরেছি, আমার ভিডিও আমি দেখেছি, দেখে দেখেছি ক্লিয়ার হয়নি, তাও কী করবো, মানে কিছু করার নেই। এখানে হাতে তো কোনো পয়সা নেই, আমি কিনবো কীরকম, ভালো মোবাইল কিনে যে ভিডিও শ্যুট করবো তাও ক্ষমতা নাই, আর হাতে পয়সা নাই, আমি কী করবো? আমি অসহায় হয়ে আমি আপনার সাপোর্টে আমি আমি খারাপ হয়ে নতুন মোবাইল নিব, তারপরে আমি অন্যদিকে অন্যদিকে ভিডিও শ্যুট করব। আর প্লাস আমার কাছে ট্রাইপড নেই, এটা আমার মানে সেলফি স্টিক দিয়ে, তাও আমার হাতে যে অন্য কেউ যে মোবাইলটা ধরবে, ধরারও মানুষ নেই। একলা ভিডিও বানাই, একলাই শ্যুট করে, একলাই চালু করে, মানে সব কিছু একলাই মধ্যে সব কিছু করি, বুঝতে পেরেছো? আমার পিছনে একটা সাপোর্ট নেই, হুম সাপোর্ট নেই, পরিবারের চাপ আছে, বা আমার কোনো মানে টাকা নাই যে ভালো মোবাইল কিনে আমি ভিডিও শ্যুট করবো, তাও একটা ক্ষমতা নাই, বুঝতে পেরেছো? বুঝতে পেরেছি, আমি দেখেছি আর সব ভিডিও আমি নিজে দেখেছি, সেই মোবাইলে দেখেছি, মানে ক্লিয়ার হয়নি, বুঝতে পেরেছি। কী করবো, মানে ভালো মোবাইল কেনার পয়সা হাতেই নেই, এক পয়সাই নেই। আমি যে ভালো মোবাইল নেবো, নিয়ে যে ভিডিও শ্যুট করবো, তাও ক্ষমতা নেই, বুঝতে পেরেছি তো বললাম। তাই বলেছি আগামী দিনে চেষ্টা রাখবো, পেমেন্ট হওয়ার পরে আমি একটা ভালো মোবাইল নেব, আর উঁচা ট্রাইপড নেবো। আর এইটি ট্রাইপড মানে মানে ট্রাইপড মানে এক হাতে আমি দেখাবো, কীভাবে দেখাবো, দেখাচ্ছি, দেখতেই পাচ্ছ এই আমার ট্রাইপড। এই ট্রাইপডটা বাড়তি আমি এটা আমি নিচে টুল দিয়ে টুলের উপর খাড়া করে আমি বসিয়ে ভিডিও বানাই, বুঝতে পেরেছো? আমি আমার কাছে কোনো উঁচা ট্রাইপড নেই যে ভালো করে ভিডিও বানাবো, আমি দাঁড়াতেই পারি না এই সেলফি স্টিক দিয়ে, দেখতেই পাচ্ছ। আর নিচে রেখেছি, দেখতেই পাচ্ছ এই ট্রাইপডটা কোথাও নিচে, দেখতেই পাচ্ছ ট্রাইপডটা কোথাও নিচে, এবারে নিচে বাড়তি। কী করবো, এরকম উঠিয়ে তারপরে খাড়া করে দাঁড়িয়ে এটা ভিডিও শ্যুট করি, বুঝতেই পারছো? দেখাচ্ছি এরকম, এরকম, বুঝছো? দেখতে পাচ্ছ? ও বুঝতে পেরেছো? আমি যে বলেছিলাম যে আমি ভালো ট্রাইপড নিয়ে প্রথম উঠেছি, সবাই সাপোর্ট করবে, লাইক কমেন্ট শেয়ার করবে, সাপোর্ট করতে থাকো এরকম আমাকে বলো, ভালোবাসা দিও। বুঝতে পেরেছো? আমি সেলফি স্টিক দিয়ে আমি ভিডিও বানাই। আমার কাছে কেউ মানে মোবাইল ধরার আমার পিছনে কোনো সাপোর্টই নেই, আমি যে ভালো করে ভিডিও বানাবো, আর প্লাস সারাদিন কাজে যেতে হয়, কাজ না করলে তবে কে খাওয়াবো বাচ্চাটা, কে খাওয়াবে? আর কাজ না হলে তো হবেই না, ও সংসারটা চালাবে। আমার পিছনে কেউ নেই, বাবা ছিল, বাবা তো আট ন মাস আগে মারা দিয়েছে অসুস্থ হয়ে। তারপরে আমি একলা হয়ে গেছি, মানে এক রাজমিস্ত্রির কাজ করে মানে একলা পরিবার চালানো, বুঝতে পেরেছো? সব কিছু দাম বেড়ে দিয়েছে, সব কিছু জিনিসের দাম বেড়ে দিয়েছে। আমি চাউলও কিনে খাই, সিলিন্ডারও কিনে খাই, সব লেখে হুম দরবার তিন হাজার টাকা দিয়ে চলে। আমি যেটা রাখবো, আমি টাকা দিয়ে ভালো মোবাইল নিবো, তার ক্ষমতা নাই। সবাই সাপোর্ট করবে, লাইক কমেন্ট শেয়ার করবে। ভালো মোবাইল নেওয়ার ক্ষমতা নেই, বুঝতে পেরেছো? আমি তো বললাম, দেখতেই পেরেছো। ভালো মোবাইল নিয়ে ক্ষমতা নিয়ে দিয়ে সামনের দিকে চেষ্টা রাখবো ভালো ভিডিও বানা বানানো। পরে ফার্স্ট পেমেন্ট আসার পর আমি মানে আস্তে আস্তে কাজ সেরে দেবো, তারপর ভালো ভালো অন্য জায়গায় জায়গায় দিয়ে সুন্দর করে ভিডিও বানাবো। সব পাশে থাকো, সাপোর্ট করো, এটা আশীর্বাদ করি। আর আপনারা সুস্থ থাকবা, ভালো থাকবা। আর আর কি বলবো, আমি বলে দিয়েছি তো, আমি সব কিছু বলেই দিয়েছি যে আমার এই প্রবলেম। জানোই রাজমিস্ত্রির কাজ করি, সকালে যাই দশটা দশটা সাড়ে দশটার সময় যাই, গিয়ে কালকে রাত্রে রাত্রে এসেছি আটটার সময় এসেছি। সাথে মানে সাথে মানে সিলিন্ডার কাজ ছিল, তার জন্য লেট হয়েছে। আসার পর আটটার সময় এসেছি। জানোই রাজমিস্ত্রির কাম তো নিজস্ব বাপের কাজ নয়, অন্যের কাজ। অন্যের কাজ তো সেরে যেতে পারবো না, নিজস্ব কাজ হলে তো চিন্তা করার কারণ নেই। অন্যের কাজ তো কাজ করে হাতে লাগে, না আসলে তো হয় না। তাই সব দিন তো আমি যেদিন চেষ্টা রাখবো অন্যদিকে ভিডিও ভিডিও বানাবো। আর জানোই কাজ না হলে আমাকে খাওয়াবে, জানোই। লাইক কমেন্ট শেয়ার করবেন প্লিজ, লাইক কমেন্ট শেয়ার করবেন প্লিজ। সবাই সাপোর্ট করবেন করবেন, আমাকে ভালোবাসা দিন, সবাই ভালোবাসা দিন আমাকে।